আজকে আমরা মাধ্যমিকের ম্যাথের সিলেবাস নিয়ে আলোচনা করব, কোথা থেকে কত নম্বর আসে। তো মাধ্যমিকের ম্যাথে টোটাল ছাব্বিশটি চ্যাপ্টার রয়েছে। পাটিগণিত, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান, এই টোটাল পাঁচ বা ছটি ভাগ রয়েছে। তো তার মধ্যে এই ছটি ছটি ভাগ থেকে নব্বই নাম্বার আসে। তো পাটিগণিত থেকে বহু পছন্দ ভিত্তিক প্রশ্ন দুটি আসে, দু নম্বরের প্রশ্ন একটি আসে ও পাঁচ নম্বরের প্রশ্ন দুটির মধ্যে থেকে একটি করতে হয়, তো একটি আসে, ধরো দুটি আসে তো তার থেকে একটি করতে হয়। তো পাটিগণিতের পাটিগণিতের টোটাল সরল সুদ কষা, চক্রবৃদ্ধি ও সমাহার বৃদ্ধি হ্রাস, অংশীদারি কারবার, এই তিনটি চ্যাপ্টার রয়েছে। তো এর মধ্যে থেকে দুটি পাঁচ নম্বরের প্রশ্ন আসে, একটি করতে হয়। এবার এবার বীজগণিত, বীজগণিত থেকে তোমাদের টোটাল চারটি এমসিকিউ কোশ্চেন আসে, দুটি দু নম্বরের কোশ্চেন আসে এবং তিনটি তিন নম্বরের কোশ্চেন আসে। টোটাল সতেরো নম্বর বীজগণিত থেকে আসে। তো বীজগণিতের টোটাল তোমাদের চারটি চ্যাপ্টার রয়েছে। একচল বীজ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, তো এখান থেকে দুটি তিন নম্বরের কোশ্চেন আসে, দুটি তিন নম্বরের কোশ্চেন আসে, টোটাল তিনটি তিন নম্বরের কোশ্চেন আসে। তো তিনটি তিন নম্বরের কোশ্চেনের জন্য অপশন হিসাবে তোমাদের আহ ছটি তিন নম্বরের প্রশ্ন আসে, ছটি তিন নম্বরের প্রশ্ন থেকে তিনটা করতে হয়। তো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে দুটি তিন নম্বরের প্রশ্ন আসে, তার থেকে একটি করতে হবে। ভেদ আর দ্বিঘাত করণী থেকে দুটি কোশ্চেন আসে, তো তার মধ্যে থেকে একটি তিন নম্বরে করতে হবে। এবার অনুপাত ও সমানুপাত থেকে দুটি তিন নম্বরের কোশ্চেন আসে, তার থেকে একটি তিন নম্বরের কোশ্চেন করতে হবে। এবার জ্যামিতি থেকে জ্যামিতি থেকে তিনটি এমসিকিউ আসে, সত্য মিথ্যা মানে এক এক ওয়ান প্লাস ওয়ান করে দুটি দু নম্বরের কোশ্চেন আসে, ওয়ান প্লাস ওয়ান করে দুটি দু নম্বরের কোশ্চেন আসে, চার নম্বর। এবার হচ্ছে এবং পাঁচ একটা পাঁচ নম্বরের কোশ্চেন আসে, একটা উপপাদ্য আসে ছ নম্বরের, আর একটা তিন নম্বরের কোশ্চেন আসে জ্যামিতি থেকে, বড় দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্নের মধ্যে থেকে। তো দুটি উপপাদ্যের মধ্যে থেকে একটি করতে হয়, জ্যামিতি থেকে দুটি উপপাদ্যের মধ্যে থেকে একটি করতে হয় ও একটি সম্পাদ দুটি সম্পাদ্য আসে। তো দুটি সম্পাদ্যের মধ্যে থেকে এখানে অপশন হিসাবে প্রত্যেকটা দীর্ঘ উত্তর দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্নের অপশন হিসাবে একটি করে প্রশ্ন আসে প্রত্যেকটা থেকে, তো তার মধ্যে থেকে একটি করে করতে হয়। তো এখানে টোটাল এতে একটা একটা অপশন থাকবে, এতেও একটা অপশন হিসাবে থাকবে, এখানেও একটা অপশন হিসাবে থাকবে। তো টোটাল জ্যামিতি থেকে আসে একুশ নাম্বার। এবার হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতিতে তোমাদের দুটি এমসিকিউ আসবে, দুটি দু নম্বরের কোশ্চেন করে চার নাম্বার আসবে এবং তিন নম্বরের দুটি এবং এক নম্বর পাঁচ নম্বরের একটি প্রশ্ন আসবে। তো টোটাল হলো সতেরো নাম্বার। তো সতেরো নাম্বার ত্রিকোণমিতিতে তোমাদের চারটি চ্যাপ্টার রয়েছে, কোণ, পরিমাপের ধারণা, ত্রিকোণমিতিক অনুপাত ও ত্রিকোণমিতিক অভেদাবলী, পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তো প্রথম তিনটি কোণ পরিমাপের ধারণা, ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী, পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এই দুটি চ্যাপ্টার, এই তিনটি চ্যাপ্টার থেকে তোমাদের তিন নম্বরের দুটি কোশ্চেন আসবে ছ নম্বর। তো যে তিন নম্বরের যে দুটি কোশ্চেন আসবে তাদের অপশন হিসাবে আরো একটি করে কোশ্চেন থাকবে। এবং ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ, উচ্চতা ও দূরত্ব যেটা অপশনাল নাম, তো এখান থেকে পাঁচ নম্বরের দুটি কোশ্চেন আসবে, একটি করতে হবে। আর পরিমিতি থেকে এমসিকিউ দুটি আসবে, দু নম্বরের কোশ্চেন দুটি আসবে চার নাম্বার, এবং চার নম্বরের কোশ্চেন দুটি আসবে। তো টোটাল হলো চোদ্দ নাম্বার। তো এদের অপশন হিসাবে দুটো করে কোশ্চেন থাকবে, তার মধ্যে একটা করে তোমাদের করতে হচ্ছে যেরকম জানো। তো পরিমিতিতে তোমাদের টোটাল পাঁচটি চ্যাপ্টার রয়েছে, আয়ত ঘন, লম্ব বৃত্তাকার চোঙ, গোলক, লম্ব বৃত্তাকার শঙ্কু এবং বিভিন্ন ঘনবস্তু ঘনবস্তু সংক্রান্ত সমস্যা। তো তো এখানে তোমাদের তিনটি কোশ্চেন থাকবে, তার মধ্যে থেকে দুটো করতে হবে চার নাম্বারের করে, তো হলো আট নাম্বার। এবং রাশিবিজ্ঞান থেকে এমসিকিউ আসবে দুটি, দুটি একটি দু নম্বরের কোশ্চেন আসবে এবং চার নাম্বারের দুটি কোশ্চেন আসবে। তো চার নাম্বারের কোশ্চেনের এখানে তিনটি কোশ্চেন থাকবে, তার মধ্যে দুটো করতে হবে। তো রাশিবিজ্ঞান থেকে হলো টোটাল বারো নাম্বার। এই নিয়ে তোমাদের টোটাল হলো দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন হলো পঞ্চান্ন নাম্বার। আর এবার হচ্ছে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন হলো টোটাল কুড়ি নাম্বার এবং বহু পছন্দ ভিত্তিক প্রশ্ন হলো পনেরো নাম্বার, টোটাল হলো নব্বই নাম্বার। এ হলো তোমাদের মাধ্যমিকের ম্যাথের মানে যে নাম্বার ডিভিশন, কোথা থেকে কত নাম্বার আসবে। তো এর পরের ক্লাস থেকে আমরা আজকে আজকে আমরা মানে তোমাদের নাম্বার ডিভিশনটা বলে দিলাম। এর পরের ক্লাস থেকে আমরা শুরু করব বীজগণিতের ফার্স্ট চ্যাপ্টার একচল বিশিষ্ট দ্বিঘাত।